আব্বা, আব্বা, আমি অনেক বড় ভুল করে হারাইছি আব্বা। আব্বা, আমারে মাফ করে দাও আব্বা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। ভাইয়া, ভাইয়া, বাবার একটু ডাক দাও না, কতদিন হয়ে গেছে বাবার মুখটা দেখি না ভাইয়া। বাবার একটু ডাক দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি ভাইয়া।
এই কে আপনি?
ভাইজান গো, আমি 3টা দিন ধরে কিচ্ছু খাই না, আমারে কটা খাইবার দিবেন? ভাইয়া তুমি?
হ্যাঁ আমি। কিন্তু তোর এই অবস্থা কেন?
ভাইয়া আমি তোমাদের কথা না শুই না অনেক বড় ভুল করছি, সবই আমার পড়া কপাল।
তাই এখানে আসছিস কেন?
ভাইয়া, ভাইয়া বিশ্বাস করো, আমি জানতাম না, আমি জানতাম না এটা তোমার বাড়ি। যদি জানতাম তাহলে কখনোই আসতাম না।
এখন জানছিস না? বিদেহ যা, চলে যা।
ভাইয়া যে হয়তো যাই নাই ফেলছে এটা তোমার বাড়ি। ভাইয়া আমারে ফিরে দিও না, আমি 3 দিন ধরে কিচ্ছু খাই না ভাইয়া, আমারে ফিরে দিও না, আমার খুব ক্ষুধা লাগছে ভাইয়া, আমারে কয়টা খাইবার দাও।
আমরা জায়গা থেকে ভাত খাওয়াই না, আর তার ভিতরে তুই একজন। যা, বের হয়ে যা।
ভাইয়া আমি জানি, আমি জানি তোমরা কেন আমার সাথে এরকম করতেছো, আর এরকম করারই তো কথা। আমি তোমাকে সবকিছু নিয়ে চলে গেছি, তোমাকে কোনো কথা শুনি নাই, তোমাকে সারা জীবনের সঞ্চয় নিয়ে আমি চলে গেছি। ভাইয়া, ভাইয়া বিশ্বাস করো, এই পাপের শাস্তি না আমিও পাইতেছি ভাইয়া, বিশ্বাস করো আমিও ভালো নাই ভাইয়া, আমার মাফ করে দাও
দেখ, এখন আমার আর কিছু করার নেই। আর আব্বাও বলে দিছে তোর জন্য এই বাড়ির দরজা আজীবনের জন্য বন্ধ। এখন বুঝতে পারছিস না? এখন বুঝতে পারছিস সব কিছু হারাইয়া এখন আসছস মায়া কান্না করতে না? নিজ্জত তোলার সাথে মিশে চলে গেছিলি, যা এখন চলে যা।
ভাইয়া। ভাইয়া বাবার একটু ডাক দাও না, কতদিন হয়ে গেছে বাবার মুখটা দেখি না ভাইয়া। বাবার একটু ডাক দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি ভাইয়া। বাবার একটু ডাক দাও, আমি বাবার একটু দেখবো ভাইয়া।
শোন, বাবারে ডাক দিলে কোনো লাভ হবে না, কারণ তোর জন্য এই বাড়ির দরজা আগের থেকে বন্ধ করে দিচ্ছে আব্বা। বলছে যে কখনো যদি আসোস তাহলে ডাইরেক্ট তোর মুখের উপরে দরজা বন্ধ করে দিতে। তুই তো বাসার ভিতরে ঢুকছিস, বের হয়ে যা।
না ভাইয়া, ভাইয়া আমি তোমার কথা দিতেছি ভাইয়া, বাবার দেখে আমি চলে যাবো।
এই দাঁড়া দাঁড়া, এই কিসের ভাই, কিসের বাবা? যখন আমাদের মুখে চুনকালি মাইকা তুই বাসা থেকে বের হয়ে গেছিলি একটা ছেলের হাত ধরে, রাস্তার ছেলের হাত ধরে, আমাদের সম্মানের কথা চিন্তা করস নাই, বাবার সম্মানের কথা চিন্তা করস নাই, আর আজকে আসছস বাপ ভাইয়ের কাছে, হ্যাঁ মায়া কান্না করতে। তোর এই কান্না না আব্বার মন গলবে না। তোরে আমি বুঝাইছি, আব্বাই বুঝাইছে, তুই কারো কথা কান্দে নেস নাই, তুই যেটা বুঝছস সেইটাই রাইট, মানে তোর কথাই কথা, আম্মু কোনো কথা কথা না। না
ভাই আমি ভুল করে ফেলাইছি, কইতাছি তো আমি ভুল করে ফেলছি।
তুই যে ভুল করছস সেটা তো আগের থেকে বলতেছিস, তুই ভুল করতেছস, ভুল করতেছস, ভুল করতেছস। আমাদের কথাটা তুই একবারও তোর নলেজে নিছিলি? এখন কেন আসছস? এখন এই অবস্থা কেন? এখন এই অবস্থা কেন? বাবার কথা শুনস নাই, ভাইয়ের কথা শুনস নাই, বলছস তোরা খুব সুখ রাখবো, খুব শান্তিতে রাখবো, এই তার সুখ আর শান্তির নমুনা না?
ভাইয়া ভাইয়া আমি ভুল করছি, আমি ভুল করছি, তোমরা যে শাস্তি আমারে দিতে পারো আমারে দাও, আমি সব শাস্তি মাথা পাইতে নিমু। ভাই আমার বাসা থেকে বের করে দিও না।
দেখ এই আর কোনো কথা না, যা বেরো, বেরো।
ভাইয়া আমারে বের করে দিও না।
কিরে, কার সাথে কথা বলতেছস?
দেখো
আব্বা, আব্বা আমি অনেক বড় ভুল করে হারাইছি আব্বা, আব্বা আমারে মাফ করে দাও আব্বা, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, তোমাকে কথা না শুনে আমি অনেক বড় ভুল করে ফেলাইছি আব্বা। আমি পাপের প্রায়শ্চিত্ত করতেছি আব্বা, আমি ভালো নাই, আমি ভালো নাই, আমি যে পোলা হাত ধরে চলে গেছি আব্বা, ওই পোলা আমারে,
রুবেল, ওরা বাসা থেকে এখনই বের করে দে, বের করে দে।
আব্বা আব্বা ওই পোলা আমারে মাইরা যাইতে বাসা থেকে বের করে দিয়েছে আব্বা, তুমি আমারে বের করে দিও না।
কার বাবা? কার বাবা? আমার কোনো মেয়ে নাই, আমার কোনো মেয়ে নাই। যে মেয়ের সারাটা জীবন আমি কষ্ট করে তিলে তিলে আমি বড় করছি, সেই মেয়ে বাবার কথা ভাবে না, বড় ভাইয়ের কথা ভাবে না, আমাদের মুখে চুন কালি মাইখা দিয়ে আমাদের ইজ্জত মাটিতে মিশাই দিয়া একটা ছেলের সাথে হাত চলে গেছে, হাত ধরে চলে গেছে। তখন আমি সেদিন আমি মনে করছি, সেদিনে বলে দিছি তোর কোনো মন নাই, আমার কোনো মেয়ে নাই। এই এখন কাঁদছ কেন, এখন এই অবস্থা কেন? আমি আমি তিলে তিলে বুঝাইছি যে সব ছেলে ভালো না, ছেলে ভালো না। কি বলছিলি? বাবা ছেলে ভালো, ছেলে ভালো, এই তো ভালো নমুনা। তুই একটা কথা মনে রাখবি, কোনো বাবা মা চায় না যে আমার সন্তান অসুখে থাকুক, হ্যাঁ, কিন্তু তুই চাইছিস। আমি সারা জীবন, তোর ভাই সারা জীবন তোর সুখের চিন্তা করছি, কিন্তু আমাদের কথা তুই গ্রাহ্য করস না, গ্রাহ্য করস না। কি করছিস? হ্যাঁ, কি অপরাধ ছিল? তোকে বেশি ভালোবাসতাম? 5টা না 10টা, তুই আমার একটা মেয়ে, তোকে নিয়ে আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, ধুমধাম করে তোর আমি বিয়ে দিব। হ্যাঁ, তোরে নিয়ে আমার কত স্বপ্ন ছিল, 5টা না 10টা না, একটা মাত্র মেয়ে আমার। আমার মেয়ের আমি ধুমধাম করে বিয়ে দেবো। হ্যাঁ, আর সেই তুই কি করছস, কি করছস? আমার পেনশনের টাকা, আমার জমি বিক্রি করার টাকা, তোর ভাইয়ের ব্যবসার টাকা নিয়া লম্পটের হাত ধরে চলে গেছস, হাত ধরে চলে গেছস। বা আমার কথা চিন্তা করস না, ভাইয়ের কথা চিন্তা করস না। আর এখন এখন বাবা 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 কেন মনে ছিল না? মনে ছিল না তোদের মতো কিছু মেয়েরা আছে, তোদের মতো কিছু মেয়েরা আছে নিজের বুঝ ষোলো আনা, বা আমার কথা চিন্তা করে না, বা আমার ইজ্জতের সম্মানের কথা চিন্তা করে না। ভালোবাসা কোথায়? ভালোবাসা এখন যার জন্য এত পাগল ছিলি, হ্যাঁ, এত উতলা ছিলি, ভাইয়ের চুনকালি মাখছস, বাবার মুখে চুনকালি মাখছস, আমাদের নিঃস্ব করে চলে গেছস। কই এখন ক্ষতি কেন? ক্ষতি কেন? চেহারায় অবস্থা কেন? সুখ, এগুলোই সুখ না? সুখ তোরা কি মনে করো জানোস? বাবা মা আছে না, বলে আমাদের দুশ্মন, শত্রু। কিন্তু একটা কথা মনে রাখবি, বাবা মা কখন শত্রু হয় না, ভাই কখনো শত্রু হয় না। ভাই কি চায় জানোস? আমার একটা বোন, আমার বোনকে ভালো জায়গায় বিয়ে দিতে হবে, ভালো ছেলে হাতে তুলে দিতে হবে। বাবা কি চায়? আরে আমার মাঝে কষ্ট না পায়, আমার মেয়ে যেন কষ্ট না পায়। হ্যাঁ, এমন ছেলে দরকার যেন আমার মেয়েকে ভালোবাসতে পারে, এমন একটা ফ্যামিলি দরকার যেন আমার মেয়ে সুখে থাকে। কিন্তু তোরা চিন্তা করস না। তোরা চিন্তা করস জানোস? বা আমার কথা চিন্তা না, তোরা চিন্তা করস না যে আমাকে ভালোবাসে, আমি যাকে ভালোবাসি সেই আমার সুখে রাখবে রাখবে। বা আমার চিন্তা তোরা করস না। এখন কেন এখানে এসেছিস? কেন এখানে এসেছিস? তুই যেদিন আমার বাসা থেকে টাকা পয়সা নিয়ে চলে গেছস, সেদিন আমি বুঝে ফেলাইছি আমার কোনো মেয়ে নাই। আমি না আমার মেয়ের ত্যায্য করে দিছি। আমি তখন বুঝছি আমার মেয়ে নাই, আমার মেয়ে মারা গেছে, আমার মেয়ে মারা গেছে। এখন কাঁদতে কাঁদতে এসেছিস, কিছু করার নাই, কিচ্ছু করার নাই। চল, ঘাড় ধাক্কা দেওয়ার সাথে বের করে দে।
এই বেরো যা, বাইরে বাইরে
ভাইয়া দাঁড়াও। বাবা, বাবা গো, আমি 3 দিন ধরে না ভাত পানি কিচ্ছু খাই না। আমারে কোনো ভাত দিবা? আমার না অনেক ক্ষুধা লাগছে। আমারে বাসা থেকে মাইরা কাইটা তারপর বের করে দিছে। আমারে কোনো ভাত দাও বাবা, কোনো ভাত দাও
রুবেল, ওকে বাসা থেকে বের করে দে।
বাবা।
যা, বেরো যা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি বের হয়ে যাইতেছি। আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হইব না। আসলে আসলে তো তোমরা ঠিক কথাই বলছো, আমি অনেক বড় ভুল করে ফেলছি। আমি যে পাপ করছি এই পাপের কোনো প্রায়শ্চিত্ত হয় না, এই পাপের কোনো ক্ষমা হয় না।
তোমরা তো সবাই আমারে না করছিলা আমি যেন এই কাজটা না করি, তারপরে আমি এই কাজটাই করলাম। তোমাকে মান ইজ্জত সব ধুলার সাথে মিশাই দিলাম। আমি জানি আমারে তোমরা কোনোদিন মাফ করতে পারবে না, তবুও তোমাদের কাছে আমি মাপ চাই, যদি পারো আমারে মাফ করে দিও। আমি যাওয়ার আগে তোমাকে কথা দিয়ে যাইতেছি, আমি কোনোদিন আর আমার এই মুখ তোমাকে দেখাবো না, দেখাবো না, দেখাবো না।